এই আলাদা একটা প্লট আছে যে জায়গায় গাছ লাগাই দিছি। কালকে পানি দেবেন ছিলেন?
হুম, আজকাল দিমু, আজকাল দিয়ে নাই।
হ্যাঁ, একবার পানি দেবেন, মাটি হাতে মিশিয়ে দিবেন। বালি তো পালংশাক বোনা হয়েছে, বালি আছে, ভিজে দিলে খারাপ হবে না। মূলা বুনছেন না?
হুম, মূলাও দিছি।
মাটি সুন্দর হয়েছে, গোবর আছে যে এই জারে যে সুন্দর হয়েছে, যেভাবে করে জার দেন নাকি এর কি বেশি কাটছেন?
শুনিয়া দেখলাম, তাই কিন্তু যে বেশি পেলাম না,
ও মুরগি কি করছে,
তাও তো থাকবই।
মুরগি দিয়ে একবার নষ্ট করে লাইছে, তাই তো ওই যে জাল দিয়ে একবারে বেড়া দিছি একবারে পর্যন্ত উঁচু করে। আর যে বাউন্ডারি আছে এই সাইডে জাল দিয়ে বেড়া দেওয়া হয়েছে, এই সাইডে বাউন্ডারি আছে। মাঝখান দিয়ে লাউ গাছের বেশি লাগানো হয়েছে, আর এখান দিয়ে মূলা আর পালংশাক এর জাংলা দেবো আর কি, পরে এই সময় গাছ জ্বলাই দেবো। আগে লাগাইছিলাম লাউয়ের বিচি, তা ওই যে মুরগি তুলে ফেলাইছে,
দিছি আর কো
এই যে এটা জ্বলাইছে, হ্যাঁ তা ওরা কিরম দেওয়া যাইতেছে। ওই বিচি আবার নতুন করে এক প্যাকেট I না কাকা, বিচি আর এক প্যাকেট নতুন করে আই না, তারপর লাগাই দেন।
একটু ঝাড় দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ।
আর এই সাইডে মিষ্টি কদু চারা লাগাই দেওয়া হয়েছিল বিচি, এই জ্বালাইছে, হ্যাঁ এই সাইডে জ্বালাইছে ছোট ছোট। এইদিকে তো জ্বালানোর কথা, ওই যে সাইডে জ্বালাইছে একবার কিনারে, এই যে এই যে জায়গাটা পুরোটাই পালংশাক আর মূলা বুনে দেওয়া আছে, সাদা মূলা আর কি, বড় না, পুরোটা বালি, বালির মধ্যে গোবর ভাঙতো তো, ওই গোবরের মাটি আছে, খারাপ হবেন না। আর জাল দিয়ে কত উঁচু করে বেড়া দিছি, এই পাশে বাড়ি মুরগি আসে নষ্ট করে ফেলে। আবার এই দিক দিয়েও দেওয়া আছে বেড়া, যাতে এই নিচ দিয়ে মুরগি না আসে, পুকুর তারপরে মুরগি আসে। পরিষ্কার করে দিছে, ময়লা ছিল অনেক। এখন এই যে নাইলে কি দিয়েছেন নাকি, নাইলে দিয়ে টাইনে দেওয়া হয়েছে, আর কোনো আলটাল বা খুব টুপ দেওয়া না, বালি তো নাইলে টান দিলেই ইয়ে হয়ে গেছে গা। এখন পানি দিয়ে রেখে দিলি জ্বালাই যাবো গা। আশা করতেছি পালংশাক ভালোই হইব। এই যে একটা মিষ্টি করে চারা বেরিয়েছে, আর এদিকে আছে মুরগিতে করছে কে রে, মুরগি ধরে ঠোকর দেয় কেটে ফেলছে।
এই গাছটা না থাকলে ভালো হতো বেশি, ছায়া পরে। আর এই যে এটা, যাই হোক, এই জায়গার মাটিটা একটু বেশি ভালো, মাটি মাটি আছে, খালি বালি নাই, তাই না? এটা একটু ই করে দিবেন না কেমনি কি করে দিবেন?
পানি দিয়ে দেবো প্রথম প্রথম।
হ্যাঁ, পানিটা পানিটা দিয়ে একবারে বসাই দিলেই হয়ে গেল। হ্যাঁ,
হুম
কারণ রোদ আইলে পরে ওই যে হু হয়ে যাবো, বালি বালি হয়ে যাবো, তখন গাছই ভালো হইব না। এই সাইডে তো পানি কম দিন, কারণ এই জায়গায় তো ছায়া তো, এই সাইডে এতটা হইব না পানি, কিন্তু ওই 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 সাইডে বালি বেশি, ওখানে পানি দিয়ে দিন বেশি করে।
হুম ও পানি কালকে দেয়নি, কিন্তু হোড়া মোড়া দিয়ে একবারে
হ্যাঁ, হুইটা পরিষ্কার করে দিছে, ভালো হয়েছে।
পরিষ্কার করে আলাই।
জঙ্গল থাকলে কিরম দেখা যায়, তাই না? এই এন্দাও লাগা, এন্দাও দিচ্ছেন না, ভালো হয়েছে। এটা বাগান বাড়ি আমাদের। এই সাইডে করে গাছ আছে তো, গাছের ছায়ার কারণে একটু ই হয়, ওইদিকে আবার রোদ পড়ে, এদিকে একটু ছায়া পড়ে। ওই সাইডে কলা গাছ আছে দুই তিনটা। প্রথমে কলা গাছ লাগাইতেছিলাম, কিন্তু কলা গাছ লাগাইনি অনেক দিনের সময়, এর জন্য আবি যাবি লাগাই দিছি। টান জায়গা আছে, পরে এই জায়গায় জাংলা দিয়ে দেবো।
কেটে দেবো, কেমন কেটে দেবো।
হ্যাঁ, কাটবেন? আচ্ছা কেটে দেন, এনে পোলা পানি নষ্ট করে দেয়। এ বাড়তি ডাল আছে না, এই দেন।
হুম।
আর তো কাঁঠাল গাছটা ছুটে দিতে পারেন কাকা। কাঁঠাল গাছ কি এই যে বাউন্ডারি এই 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 কয়টা আছে না উপরের, এই কাঁঠাল গাছের ওই কোনা থাক, এই উপরের যে আছে না, এই যে এইগুলাই ফুল গাছের লতারি কাইটে দিলে ভালো। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।